রাতের সেরা আট অভ্যাস। ঘুমানোর পূর্বে হাত পা ভালোভাবে ধুয়ে নিন। আপনার ঘুমের বিছানা থেকে আপনার ফোন কমপক্ষে সাত ফুট দূরে রাখুন এবং মোবাইল ডাটা বন্ধ রাখুন। রাতের খাবারের পর অতিরিক্ত পানি পান করবেন না। ঘুমানোর আগে কখনই খারাপ বিষয়বস্তু দেখবেন না বা চিন্তা করবেন না। উঁচু বালিশ ব্যবহার এড়িয়ে চলুন। কখনো আলো জ্বালিয়ে ঘুমাবেন না। সবসময় ডান কাত হয়ে ঘুমাবেন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চিন্তা করতে পারেন। সকালে ব্রাশ করার আগে এক গ্লাস লেবু পানি খেলে কি হয় জানেন? সকালে লেবু পানি খেলে শরীর সতেজ হয়ে ওঠে, দূষিত পদার্থ শরীর থেকে বের হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সকালে এক গ্লাস লেবু পানি খেলে হজম শক্তি বাড়ে। চিংড়ি মাছ খাওয়া হার্টের রোগীদের জন্য খুবই ক্ষতিকর। অতিরিক্ত পাঙ্গাস মাছ খেলে রক্তনালীতে চর্বি হতে পারে। শরীরের দুর্বলতা কমাতে প্রতিদিন পাকা কলা খান। নিয়মিত কাঁচা রসুন খেলে শরীরে তাজা রক্ত তৈরি হয়। জেনে রাখুন রাতে ভাতের বদলে রুটি খাওয়ার উপকারিতা। ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া যায়, চর্বি কমাতে সাহায্য করে, ক্ষুধা বৃদ্ধি করে, শরীরে বাড়তি ওজন হয় না, শরীরে শক্তি বৃদ্ধি করে।